সূর্য ডুবে যাওয়ার আগে বন ছিল শান্ত। পাখিদের ডাক, ঝিরঝিরে বাতাস আর নদীর শব্দ মিলে যেন এক স্বপ্নপুরী। এই বনের রাজা সিংহ অরুণ, যে সবাইকে রক্ষা করত। প্রাণীরা তাকে ভালোবাসত, কারণ সে শুধু রাজার মতো শাসন করত না, বরং নিজের পরিবারের মতো সবার খেয়াল রাখত। কিন্তু একদিন বন জুড়ে ভয়ানক এক খবর ছড়িয়ে পড়ল, হরিণী মায়া হঠাৎ হারিয়ে গেছে। কেউ কোনো চিহ্ন খুঁজে পেল না, শুধু নদীর ধারে কিছু বড় পায়ের ছাপ, যেগুলো সিংহের পায়ের মতোই দেখতে। প্রথমে কেউ বিশ্বাস করল না যে সিংহই এর সাথে জড়িত। কিন্তু এক সপ্তাহের মধ্যে খরগোশ, ময়ূর, শেয়াল একে একে তারা হারাতে লাগলো। প্রতিবারই কাছাকাছি সিংহের মতো পায়ের ছাপ মিলল। প্রাণীদের সভা বসল। সেখানে বানর রাজু দাঁড়িয়ে বলল, আমরা কেন ভাবছি না যে সিংহ রাজাই আমাদের গায়েব করছে? সে রাজা বলে আমরা তাকে বাদ দিয়ে কেন চিন্তা করছি? অন্য কারোর তো এমন পায়ের ছাপ হতে পারে না। সিংহ রাজা অরুণ তো হতবাক। তাকে সবাই সন্দেহের চোখে দেখছে। বানরের কথার সাথে সুর মিলিয়ে তারা সিংহ রাজা অরুণকে যে যা পারছে বলছে, তিরস্কার করছে। সিংহরাজা অরুণের চোখে জল। এতদিন সে সবাইকে আগলে রাখল, কারো কোনো ক্ষতি হতে দিল না, আর আজ তারাই তাকে অপবাদ দিচ্ছে। সে খুব কষ্ট পেল। সে কিছুতেই বুঝতে পারছিল না এই ছাপগুলো কোথা থেকে আসছে। তখন সিংহরাজা অরুণ বলল, আমি শপথ করছি, আমি কারো ক্ষতি করিনি, কিন্তু যদি তোমরা বিশ্বাস না করো, আমি নিজেই খুঁজে বের করব কে আসল দোষী। যদি দোষী অন্য কেউ হয়, তাহলে আমি তাকে সবার সামনে এনে তা প্রমাণ করে দিয়ে এই বন থেকে চিরকালের জন্য চলে যাব। সবাই এই কথা শুনে উপহাস করল, কারণ তারা ধরেই নিয়েছে যে সিংহরাজা অরুণই সব প্রাণীদের গায়েব করছে। সিংহ নিজের মতো করে খোঁজা শুরু করল। রাতের বেলা চুপি চুপি নদীর ধারে গেল, জঙ্গলের গহীন পথে ঘুরল, কিন্তু রহস্য আরও গভীর হয়ে গেল, কারণ সে কিছুই খুঁজে পাচ্ছিল না।
এক রাতে সে যখন বনের মধ্যে একটা গাছের আড়ালে দাঁড়িয়ে নজর রাখছিল, তখন চাঁদের আলোয় সে দূরে একটা ছায়া দেখতে পেল। একটা অদ্ভুত কালো সিংহ। তার চোখ লাল, দাঁত বিশাল, তার চলাফেরা সিংহের মতো হলেও গায়ে ছিল হায়েনার মতো দাগ। সিংহরাজা অরুণ তাকে ডাক দিল, কিন্তু ছায়াটা মিলিয়ে গেল গাছের আড়ালে। অরুণ বুঝল কেউ তার নাম খারাপ করার জন্য ইচ্ছে করে একই রকম পায়ের ছাপ বানাচ্ছে। সে চিল পাখি আর গুবরে পোকাকে ডেকে বলল, তোমরা আকাশ আর মাটির খবর রাখো। আমি চাই তোমরা গোপনে নজর রাখো, দেখি কে এই কাজ করছে। দুদিনের মধ্যে চিল পাখি ফিরে এলো এক ভয়ঙ্কর খবর নিয়ে। রাতের বেলা জঙ্গলের উত্তরে এক গুহা থেকে বড় বড় পায়ের ছাপ বেরোচ্ছে, আর সেখানে আছে একজন ছদ্মবেশী। সে সিংহের চামড়া পরে পায়ের ছাপ বানিয়ে প্রাণীদের ধরে নিয়ে যায়। সিংহরাজা অরুণ, চিল পাখি আর গুবরে পোকা মিলে পরিকল্পনা করল। তারপর তারা তিনজন মিলে গোপনে গুহায় ঢুকল। ভেতরে তারা দেখল হারানো সব প্রাণী বাঁশের খাঁচায় বেঁধে রাখা, আর তাদের পাহারা দিচ্ছে এক বিশাল কালো চিতাবাঘ। কিন্তু চিতাবাঘ তাদেরকে দেখে ফেলল। চিতাবাঘ হাসতে হাসতে বলল, তুমি আসবে আমি জানতাম অরুণ। বহু বছর আগে আমি ছিলাম এই বনের রাজা। তুমি এসে আমাকে তাড়িয়ে দিয়েছিলে। এখন তোমার সুনাম নষ্ট করে সবাইকে বোঝাবো আমিই প্রকৃত রক্ষক। তাই নকল সিংহের চামড়া গায়ে চাপিয়ে রাতে শিকার করতাম, আর ছাপগুলো এমনভাবে ফেলতাম যাতে সবাই তোমাকে দোষী ভাবে। সিংহরাজা অরুণ গর্জে উঠল, আর শুরু হলো ভয়ঙ্কর লড়াই। গুহার ভেতর প্রতিটি আঘাতের সাথে গর্জন করে কাঁপিয়ে তুলল পাহাড়। অবশেষে সিংহরাজা অরুণ চিতাবাঘকে পরাজিত করল, কিন্তু মারল না, বরং প্রাণীদের সামনে নিয়ে গিয়ে সত্য প্রকাশ করল। সব প্রাণী তাদের ভুল বুঝতে পারল। তারা কান্নায় ভেঙে পড়ল। তারা ভুল বোঝার জন্য ক্ষমা চাইল। সিংহরাজা অরুণ আর সেখানে থাকতে চাইল না। সে যাওয়ার আগে সবার উদ্দেশ্যে শুধু বলল, সন্দেহ করার আগে সত্য যাচাই করো। অন্যায় করলে যেই করুক তাকে শাস্তি পেতে হবে, কিন্তু নির্দোষকে দোষী বানানো সবচেয়ে বড় অন্যায়।
সবার অনুরোধ উপেক্ষা করে সিংহরাজা অরুণ চলল নতুন কোনো ঠিকানার খোঁজে। এদিকে রাজাহীন বন যেন ছন্নছাড়া, বনে আর শান্ত পরিবেশ থাকল না। সিংহরাজা অরুণ হয়তো কোথাও কোনো এক বনে আবার রাজত্ব করছে, সেখানকার সব প্রাণীদের আগলে রাখছে, অথবা কোনো এক বনে শান্তি ফিরিয়ে আনেছে। হয়তো সে রাজা, নয়তো সে না, কিন্তু পিছনে ফেলে যাওয়া তার সেই পুরনো পরিবার, পুরনো বন আজ অশান্ত। সত্য যত গভীরেই লুকানো থাকুক, একদিন তা প্রকাশ পায়। অন্ধ সন্দেহ বন্ধুত্ব ও বিশ্বাস নষ্ট করে।